ছেলে বায়ু কাপুরের জন্মের পর আর অভিনয়ে দেখা যায়নি বলিউড অভিনেত্রী সোনম কাপুরকে। ছেলেকে ঘিরেই তৈরি করেছেন নিজের জগৎ। এখন স্বামী, সংসার ও সন্তান এই তিন সতেই নিজেকে আবদ্ধ রেখেছেন। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব তিনি। নিজের দৈনন্দিন জীবনের নানা মুহূর্ত থেকে শুরু করে বিশেষ দিনের ছবি অনুরাগীদের সঙ্গে শেয়ার করেন sonam kapoor. ছেলেকে স্কুলে ভর্তি করানোর দিন এগিয়ে আসছে, আর তা নিয়েই চিন্তার ভাঁজ পড়েছে অভিনেত্রীর কপালে। নিজে কলেজের গণ্ডি পেরোননি, স্কুল পাশ করে অভিনয় জগতে পথ চলা শুরু করেছিলেন। কিন্তু ছেলের বেলায় কি করবেন মা সোনম? উচ্চশিক্ষা না নেওয়ার সিদ্ধান্তের জন্য আক্ষেপ প্রকাশ করেন sonam kapoor. সম্প্রতি ভোগকে দেয়া এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেন, আমি কোনোদিন কলেজে যাইনি, কিন্তু আমার স্বামী আনন্দ আহুজা পেনসিলভেনিয়া ইউনিভার্সিটি ওয়ার্কটন থেকে পড়াশোনা করেছেন। তাই কিছু ক্ষেত্রে উচ্চশিক্ষা গ্রহণ না করার জন্য আক্ষেপ হয়, কিন্তু ভাইয়ের ক্ষেত্রে এরকম একেবারেই হতে দেব না। ওর মধ্যে এখন থেকেই বই পড়ার অভ্যাস গড়ে তুলেছি। স্বামীর শিক্ষা প্রতিষ্ঠান হোয়ার্টনে গিয়ে সোনম প্রথমবার সত্যিকারের ঈর্ষা অনুভব করেছিলেন বলেও জানান। বুঝতে পারেন কি অসাধারণ অভিজ্ঞতা মিস করেছেন তিনি। অভিনেত্রী তার ছেলে ভাইউর জন্য সেরা শিক্ষার সুযোগ তৈরি করতে চান এবং এজন্য সঞ্চয় করছেন। তিনি চান ভাইউ বই পড়তে ভালোবাসুক, কারণ তার মতে পড়াশোনা মানুষের মধ্যে সহানুভূতি গড়ে তোলে। সেই সাক্ষাৎকারে সোনম আরও একটি মজার তথ্য শেয়ার করেন। তাদের ছেলে ভাইউ তার মতো বাইরে যাওয়ার আগে বাতাসের মান অর্থাৎ এয়ার কোয়ালিটি ইন্ডেক্স পরীক্ষা করে। তিনি বলেন, একিউআই খারাপ থাকলে বায়ু ঘরের বাইরে যেতে চান না, ঠিক তার মায়ের মতোই। সোনম আরো বলেন, মা হওয়ার পর তার জীবনে নতুন করে বিস্ময় আর আদর্শবাদ ফিরে এসেছে। তিনি স্বীকার করেন, ভায়ু জন্মের আগে তিনি ইন্ডাস্ট্রিতে কিছুটা ক্লান্তি অনুভব করতেন, কিন্তু মা হওয়ার পর সেই আদর্শবাদ ফিরে পেয়েছেন। তিনি বলেন, আমি চাই ভায়ুর জুতায় পা গলিয়ে হাঁটতে। দুই বছরের শিশু কিভাবে চিন্তা করে সেটা বুঝতে চাই, যাতে আমি আরো ভালো অভিভাবক হতে পারি। সোনম কাপুরকে সর্বশেষ দেখা গেছে দু হাজার তেইশ সালে ব্লাইন্ড সিনেমাতে। তিনি সম্প্রতি বলিউডে প্রত্যাবর্তনের ইঙ্গিতও দিয়েছেন।